বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের মন প্রাণ ঠান্ডা করা এই গরমে তৃপ্তিদায়ক স্বস্তিদায়ক একটি আইসক্রিমের রেসিপি নিয়ে। পাকা আমের মজাদার এই আইসক্রিম আপনারা তৈরি করতে পারবেন একদমই বাড়িতে থাকা এই শুধু আম দিয়ে। আপনারা আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখতে দেখতে ইনশাআল্লাহ ভালো লেগে যাবে। আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি না টেনেই দেখবেন, কারণ আপনারা যখন ভিডিওটি টেনে টেনে দেখেন তখন আপনারা কিছু বুঝতে পারেন না এবং আমার ভিডিওর প্রচুর পরিমাণে ক্ষতি হয়, একদমই ওয়াচ টাইম আসে না। তো আমগুলো প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমের বোটাটা কেটে আমগুলো বের করে নিচ্ছি। তো আমি একটি এরকম বোলের মধ্যে কয়েকটা আম এরকমই কেটে খুব সুন্দর করে একটা পিউরি তৈরি করে নেব। ভিউয়ার্স, আশা করি আপনাদের আজকের রেসিপিটি ভালো লাগবে। আপনাদের সুন্দর মতামতের মাধ্যমে জানিয়ে দেবেন আজকের রেসিপিটি কেমন লাগছে। আপনারা যদি এই রেসিপিটি ফলো করেন তবে কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন হাতে বাসায় তৈরি করে খেতে পারবেন ম্যাঙ্গো মিল্ক আইসক্রিম। এটা তৈরি করার জন্য আমের পিউরি কাটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ, হাফ কাপ পরিমাণে চিনি, এক কাপ পরিমাণে লিকুইড জাল করা দুধ। এখন এগুলো খুব সুন্দর করে আমি একটি হ্যান্ড হুইজের মাধ্যমে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে চার থেকে পাঁচ মিনিটের মতো বিট করে নিলাম। যখন এরকম বিট করা হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে কিন্তু আইসক্রিমগুলোকে আমি সেট হতে দেব। তো এখানে আইসক্রিম আমি সেট করার জন্য একটি বক্স নিয়েছি। এখন আমি আমের মিশ্রণটি খুব সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা আপনারা কিন্তু তৈরি করে অনেক দিন ধরে খেতে পারবেন ফ্রিজে রেখে, ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে। এখন এর মধ্যে আমি কাঠি দিয়ে দেব। যখন আমি আইসক্রিম কিনে খেতাম তখন এই কাঠিগুলো আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। তো খুব সুন্দর করে আমি কাঠিগুলো বসিয়ে দিচ্ছি। এরপর আমি ডিপ ফ্রিজে এটাকে রেখে দিচ্ছি একদিনের জন্য। আপনারা চাইলে চার থেকে পাঁচ ঘন্টাও রেখে দিতে পারেন, এরপরও কিন্তু সার্ভ করতে পারেন। তো একদিন পর আমি ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন আইসক্রিমগুলো কিন্তু খুব সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন আমি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয়। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা মজাদার এবং লোভনীয়। এটা কিন্তু আপনি যখন তৈরি করবেন, যখনই আপনি নামাবেন দেখবেন নামানোর সাথে সাথে কিন্তু ফুরিয়ে যাবে, কারণ এটা ছোট বড় সকলে খুব বেশি পছন্দ করে খাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওগুলো সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, তাই লাইক দিতে একদমই ভুল করবেন না।
আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।